কিছুদিন পর পর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের বিভিন্ন অব্যবস্থা প্রসঙ্গ তুলে ধরা হচ্ছে মিডিয়াতে, কিন্তু তারপরেও প্রশাসন কিংবা মন্দিরের ট্রাস্ট কমিটিকে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। সতীপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের সব থেকে পবিত্র হিসেবে গণ্য করা হয় কল্যাণ সাগরের জলকে। আর এই কল্যাণ সাগরের জল ইতিমধ্যে নর্দমার জল ঢুকে যাচ্ছে। কুম্ভ নিদ্রায় মন্দিরের ট্রাস্ট কমিটি কিংবা জেলা প্রশাসন। ইতিমধ্যে দেখা যাচ্ছে কল্যাণ সাগরে পবিত্র জলের মধ্যে মিশে যাচ্ছে দুর্গন্ধময় নর্দমার জল। ফলে এই ঘটনা নিয়ে ভক্তদের মধ্যে দেখা দিয়েছে উৎকণ্ঠা। প্রশ্ন উঠছে, এই কল্যাণ সাগরের জল দিয়ে মাকে স্নান করানো হয়, কিন্তু বর্তমানে নর্দমার জল কল্যাণ সাগরে ঢুকে যাওয়ার ফলে কিভাবে মাকে স্নান করানো হবে এই জল দিয়ে, এই নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে কল্যাণ সাগরে কচ্ছপ এবং মাছগুলোর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাপক। এখন দেখার বিষয়, এই বিষয়ে জেলা প্রশাসন কি ভূমিকা নেয়, সেই দিকে তাকিয়ে আছে ভক্তপ্রাণ জনগণ।
ওটা বাজে জল না, ওটা ওইদিকে একটা জলাশয় আছে, যেটা ওই সুখসাগর জল আছে না, ওটার সাথে কানেক্টেড আছে, ওটা ওখান দিয়ে আসে। যখন দিঘিতে জল বৃদ্ধি পায় তখন এটা দিয়ে বেরিয়ে যায়, আর যখন মানে ওটা থেকে আসে আর কি, ওটার সাথে এটা কানেক্টেড।
আচ্ছা, এখানেও তো দেখলাম দুনিয়ার আবর্জনা, যে হোটেলের যে আবর্জনা, থাল, গ্লাসগুলো এখানে নিচে পড়ে রয়েছে, যে জায়গা দিয়ে জল যাচ্ছে, সেটা কি দেখতে পাচ্ছ তোমরা?
সেটা তো দেখলাম এখন এসে, এখন দেখলাম আর কি, এর আগে।
কি বলবে মাতাবাড়ির স্থানীয় হিসাবে?
স্থানীয় হিসাবে আমার যে কর্তৃপক্ষ আছে, যারা এটা পরিষ্কারের দায়িত্বে আছে, তাদের কাছে আমার নিবেদন থাকবে যে এটা যেন শীঘ্রই পরিষ্কার করা হয়।